হবিগঞ্জের বাহুবলে পানির সংকটে ২০টি পরিবারের দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে। হবিগঞ্জ থেকে আজিজুল হক শানুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গত ৫ দিন যাবৎ টিউবওয়েল থাকলেও পানি মিলছে না, এমনটি ঘটছে উপজেলার কসবা করিমপুর গ্রামে। জানা যায়, একই গ্রামের দুই ব্যক্তি সেচের বিকল্প হিসেবে অবৈধভাবে ডিপ টিউবওয়েলের সাহায্য অতিরিক্ত পানি উত্তোলন ও সরবরাহ করেছেন। এতে বিশুদ্ধ পানির অভাবে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, গোসলসহ সবকিছুতেই চরম ভোগান্তিতে পড়েছে এই এলাকার মানুষ। এক কলসি পানির জন্য অস্থিরতা ও হাহাকার তৈরি হয়েছে। বিলাত মিয়া, বালু মিয়া, আব্দুল খায়ুম, নূর মিয়া, শিউলি, শিরিন আক্তার সহ অনেকেই জানান, সরকারের অনুমোদন ছাড়া অবৈধভাবে ডিপ টিউবওয়েল বসিয়ে আবাসিক মিটার থেকে বাণিজ্যিক কাজে ব্যবহার করে পানির সংকট ও দুর্বিষহ জীবনে ফেলে দেওয়া হয়েছে তাদেরকে।